কেকেআর থেকে ষোলো জন প্লেয়ার উঠছেন মেগা নিলামে। শ্রেয়াস থেকে স্টার্ক, সবার পিছনে উঠবে কোটি কোটি টাকা। জানেন নিলামে প্রাক্তন নাইটদের দাম কত রয়েছে? তারকা প্লেয়ারদের বেস প্রাইস কত রেখেছে কর্তৃপক্ষ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএল এর পরের মরশুমের আগেই হবে মেগা নিলাম। আর কয়েকদিন পরেই আরব প্রদেশে বসবে এই আসর। নিলামের আগে ছয়জন ক্রিকেটারকে ধরে রেখেছে কলকাতা নাইট রাইডার্স। গতবারের আইপিএল জয়ী অধিনায়ক শ্রেয়স আইয়ারকেও ছেড়ে দিয়েছে তারা। চলতি মাসেই হবে আইপিএল এর নিলাম। গতবার কলকাতা নাইট রাইডার্সে খেলা ষোলো জন ক্রিকেটার এবার নিলামে নামছেন। তাদের কার দর কত সেটাই এবার জেনে নিন। গতবার কেকেআরে খেলা ষোলো জন ক্রিকেটার এবার নিলামে নামছেন। তাদের মধ্যে পাঁচজন বিদেশি ও এগারো জন ভারতীয়। বিদেশিরা হলেন Mitchell Starc, Phil Salt, Rahmanullah Gurbaz, Gus Atkinson ও আল্লাহ গজনফর। এগারো জন ভারতীয় ক্রিকেটারের তালিকায় রয়েছেন শ্রেয়াস আইয়ার, ভেঙ্কটেশ আইয়ার, নীতিশ রানা, অঙ্গকৃষ রঘুবংশী, বৈভব আরোরা, সুযশ শর্মা, শ্রীকর ভরত, অনুকূল রায়, সাকিব হুসেন, মনীষ পান্ডে ও চেতন সাকারিয়া। উল্লেখ্য, এবারের আইপিএল এর নিলামে ন্যূনতম মূল্য সর্বোচ্চ দুই কোটি টাকা। তারপর ধীরে ধীরে তা কমে দেড় কোটি, এক কোটি পঁচিশ লক্ষ, এক কোটি পঁচাত্তর লক্ষ, পঞ্চাশ লক্ষ, চল্লিশ লক্ষ ও তিরিশ লক্ষ টাকা ন্যূনতম মূল্য রাখা হয়েছে। এর মধ্যে কেকেআরের ষোলো জন ক্রিকেটার দুই কোটি, এক কোটি পঞ্চাশ লক্ষ, পঁচাত্তর লক্ষ ও তিরিশ লক্ষ টাকার স্তরে রয়েছেন।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
কেকেআরের গতবার খেলা ছয়জন ক্রিকেটারের ন্যূনতম মূল্য দুই কোটি টাকা। তারা হলেন শ্রেয়স, ভেঙ্কটেশ, স্টার্ক, গুরবাজ, সল্ট ও অ্যাটকিনসন। দেড় কোটি টাকা দর একমাত্র নীতিশের। পঁচাত্তর লক্ষ টাকা ন্যূনতম মূল্য চারজনের। তারা হলেন ভরত, গজনফর, মনীষ ও সাকারিয়া। পাঁচজনের ন্যূনতম মূল্য তিরিশ লক্ষ টাকা। সেই তালিকায় রয়েছেন রঘুবংশী, বৈভব, সুযশ, অনুকূল ও সাকিব। চব্বিশ ও পঁচিশ নভেম্বর সৌদি আরবের জেড্ডায় হবে এবারের নিলাম। ভারতীয় সময় দুপুর তিনটে থেকে নিলাম শুরু হবে। এইবার কে কত দাম পাবেন সেটাই জানা যাবে ওই দুই দিনেই। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।